সালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা উপকারী বলতে পারেন, এটা কি বলুন তো, খুব উপকারী। এটা হচ্ছে ইনসুলেন্স গাছ। এই ইনসুলেন্স গাছ যাদের ডায়াবেটিস আছে, সুগার আছে, তাদের যে এত উপকারী এই গাছটা, আমি শুনেছি যে ওষুধ ঔষধের মতন কাজ করে। অনেক সময় আমরা ঔষধ খেয়ে খেয়ে পারি না, ঔষধ খেয়ে খেয়ে নাজেল হয়ে যায়, ইন্স্যুরেন্স দিয়ে দিয়ে ইন্স্যুরেন্স বেশি দিলে কাজ হয় না, অনেক ব্যাপার থাকে। ডাক্তারবাবুরাই মানে একটা মানুষ যখন ওষুধ খায়, ওষুধ খেয়ে খেয়ে নাজেল হয়ে যায় যে আর কত ওষুধ খাবো, আর তো ওষুধ খেতে পাচ্ছি না। তা সেই জন্য এই ইন্স্যুরেন্স আল্লাপাকের তৈরি একটা প্রাকৃতিক গাছ, এই গাছের গুণের শেষ নেই। তা দেখুন এই গাছের কি কি গুণ আছে আপনাদের সঙ্গে আজকে আমি তুলে ধরব। এই যে ইন্স্যুরেন্স গাছে দেখেন দারুণ একটা ফুল হয়, ফলও হয়। দেখেন গাছটা কেমন, এই যে ফুল ও ফল সব কিছু থাকে। এই ইন্স্যুরেন্স গাছের পাতা আপনারা যদি একটা করে ধুয়ে চিবিয়ে খান বা রস করে খান, তাহলে একদম গ্যারান্টি দিতে পারি যে কোনো ইন্স্যুরেন্স দিতে হবে না, ইন্স্যুরেন্স লেভেল সবসময় একদম ঠিকঠাক থাকবে। তা এটা আপনারা অবশ্যই মানে খুবই উপকারী। এই কথাটা আপনারা অনেক বহু ভিডিওতে পেয়ে যাবেন, ইউটিউবে অনেক কিছুতে সবার জিজ্ঞেস করলেও পেয়ে যাবেন। তা ইন্স্যুরেন্স গাছের ফুলগুলোও দেখতে কত দারুণ, কিন্তু এই ফুল এই পাতা আল্লাহর প্রকৃতি, এতে এত যে উপকার, এত গুণাগুণ আছে, সেই গুণের শেষ নেই। ইন্স্যুরেন্স পাতা আপনার শরীরে যদি ডায়াবেটিস বিশ পঁচিশের উপরে চলে গেছে, তাহলে এরকম কচি পাতা ছিঁড়ে যদি সকালে একটা আর বিকেলে একটা চিবিয়ে খেতে হবে আপনার। এইভাবে গুটিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চিবিয়ে খেতে পারেন বা রস করে খেতে পারেন। চিবিয়ে খাওয়াটা খুবই সহজ, কোনো ঝামেলা নেই। তাহলে একদম আপনার ডায়াবেটিসের যে লেভেলটা, সুগার লেভেলটা যে ইন্স্যুরেন্স দিতে হয়, ঠিক আপনার নিয়ন্ত্রণে আসবে। এটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। আপনারা এটা অবশ্যই অবশ্যই করবেন, দেখবেন আপনারা অনেক উপকৃত হবেন। এই গাছগুলো সবাই বাড়িতেও মানে তৈরি করা যায়। এটা আমাদের বাড়িতে তৈরি করা। আর আমার ভাইয়ের একটা সুগার হয়েছিল, ডায়াবেটিস, মানে ইন্স্যুরেন্স দিয়ে দিয়ে পাচ্ছিলেন না, তার তিনি কিন্তু এই পাতা খেয়ে অনেক সুস্থ, অনেক ভালো। আর আপনারা চাইলেও এই পাতাটা এইভাবে গুটিয়ে খেতে পারেন, অনেক উপকৃত হবেন আপনারা। তা এই পাতার গুণের শেষ নেই, প্রচুর গুণ, কি বলবো আপনাদের সঙ্গে, প্রচুর গুণের।
এই ইনসুলেন্স প্ল্যান্টটা হচ্ছে আয়ুর্বেদিক সম্মত গাছ। অনেক মানে অনেকেই দেখেছেন যে এই গাছটার উপকারিতার শেষ নেই। ডায়াবেটিস, সুগার সমস্ত কিছু নিয়ন্ত্রণ রাখে, রক্তের লেভেলও অনেক নিয়ন্ত্রণ রাখে। এই পাতাটার গুণের শেষ নেই। এরা সবসময় দেখেন যে বৈজ্ঞানিকভাবে কিভাবে কোনটা রিসার্চ করা যায়। তাই এই আয়ুর্বেদিক পাতাটাও বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছেন যে এই পাতাটা সত্যিকারের মানবদেহের কোনো ক্ষতিকারক নেই বা সাইড এফেক্ট নেই, অনেক উপকারী একটা পাতা। এর প্রচুর মানে প্রচুর পরিমাণে উপকারী আছে। এই পাতাটা সামান্য একটা প্রকৃতিরভাবে বেড়ে ওঠে, একদম কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে এই পাতাটা যেখানে বসাবেন গাছটা আপনি তৈরি হয়ে যাবে। কিন্তু এই পাতার গুণের শেষ নেই, অনেক কাজে লাগে। যাদের একদম ইনসুলেন্স অবস্থায় এসে গেছে তাদের প্রচুর কাজে লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।